হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি প্রথম ভিডিও দ্বিতীয় পার্টটি নিয়ে। আমি যে আগে ব্লগটা দিয়েছি সেটা দ্বিতীয় পার্ট নিয়ে। যারা যারা দেখোনি অবশ্যই আমার প্রোফাইলে গিয়ে দেখে নেবে, এমন লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তো দেখো রাস্তা দিয়ে মাকে দেখতে পাচ্ছিলাম, তাই বললাম যে এই রাস্তা দিয়ে ঢুকে এসো। তো এই রাস্তা দিয়ে এলো, না হলে আরও একটা রাস্তা রয়েছে ওই দিক দিয়ে আসার। ও ওটা চেনে, এটা চেনে না। তো মায়েরা আসছিলো দেখে মায়েদের পিছন পিছন চলে এসেছি। মায়েরা জানে না আমরা আসছি। মা খাবার দাবার নিয়ে ভিতরে যাচ্ছে, কারণ সারাদিন মাঠে ছিল। আর আন্টি রান্নাবান্না করেছে মায়েদের জন্য। আন্টির বাড়ির কাছেই, আন্টির জমিতেই মায়েরা চাষ করেছে। আর কর্তা তো বললো যাব না বলে বসে রয়েছে বাইকে। বললাম ঠিক আছে, আমাকে নামিয়ে দিল। আমি হাঁটতে হাঁটতে মায়েদের কাছে যাচ্ছি। আর ও তো গাড়িতে বসে আছে, যাবে না বলে বললাম বাড়ি চলে যাও। তো দেখো এই দিকে মনে হচ্ছে মুসুরির ডাল ফেলেছিল, আমার মনে নেই ঠিক। আর এইগুলো আলু তোলা হয়ে গেছে। এখান দিয়ে আমি যাচ্ছি, গিয়ে দেখলাম মায়েদের প্রায় আলু তোলা শেষ হয়ে গেছে। তো এই বস্তা দুটো ভরে দিয়েছে, আলু ভরা হয়ে গেছে, আর কিছুটা বাকি রয়েছে, সেটা মেজো জ্যাঠা তুলছে। এটা আমার মেজো জ্যাঠা, ওইটা মা আর আন্টি দাঁড়িয়ে রয়েছে। ওই আন্টিদের জমিতেই মায়েরা চাষ করেছে। তো দেখো মাঠের পরিবেশটা। ওই দিকে যে তিনজন কি তুলছে দেখছে না, ওটা মটরশুঁটি তুলছিল। তো ওর ওপারে অনেকে মটরশুঁটি চাষও করেছে। তো মায়েদের আলু তোলা শেষ হয়ে গেছে। এবারে মায়েরা খাওয়া দাওয়া করে নিয়ে, আর হচ্ছে কি আন্টিদেরও আলু রয়েছে, অনেক কিছুটা তোলা হয়ে গেছে, আর কিছুটা বাকি রয়েছে, সেগুলো তুলবে সেই জন্য। আর এইটুকু তুললে তো আমাদের হয়েই যাবে, এগুলো রাস্তা বস্তাতে ভরে নিলে হয়ে যাবে। তো ভাই রয়েছে, আমি রয়েছি, কর্তা। আর এই দেখো কর্তা আসবে না বলে আবার চলে আসছে। ও ভালোই হয়েছে, চলে আসছে, কাজ করবে। আর বাবা জানতো না আমরা আসছি। বাবা ওখান দিয়ে জিজ্ঞাসা করছিলো মাকে যে মেয়েরা কী করে এলো, কারণ জানেই না যে মা আমাদেরকে ফোন করেছিল, আমরা হঠাৎ চলে এসেছি। ও বাবাও চলে এসছে। আর এইগুলো দেখো কী করায় বলো তো, খেসারি করায়। এগুলোও একজন চাষ করেছে, এটা অন্য লোকের। আর মায়েরা এই জমির পাশে বসে সব খাওয়া দাওয়া করছিলো। এইদিকে পরিষ্কার ছিল তো, তাই সকাল থেকে সারাদিন আলু বাগানেই ছিল। আন্টি রান্নাবান্না করে নিয়ে এসছে, মায়েরা খাওয়া দাওয়া করেছে। আর এই দেখো আমাদের বাগানে আলু চুরি হয়ে গেছে, আন্টিদেরও আলু চুরি হয়ে গেছে। কে চুরি করেছে কেউ জানে না। তো আলু ফালু গুঁড়িয়ে ভরে নিয়েছে, সব গোড়ানো হয়ে গেছে। একটু পরে ভাই এসছে, এসে সব বস্তাগুলো ভরে ভরে বাড়িতে নিয়ে রেখে এসছে। ভাই আর মেজো জ্যাঠার ছেলে, ও ভাই দুজনে মিলে বস্তা ভরে সব রেখে এসছে। তো এইটুকুই ছিল সেকেন্ড পার্ট। আবারও নিয়ে আসছি থার্ড পার্ট, মানে শেষ পার্ট এটা হবে।
তো তোমরা সবাই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, বেল আইকনটি বাজিয়ে দিও আর ভালোবাসা দিও। আর রাধে রাধে, আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই মিলে।